এই যে আমার স্বাধীন কাকায় দুই দুই পিস শিং মাছ উঠেছে একসাথে, আরো একটা ধরছে। বন্ধুরা দেখতে থাকেন আপনারা, এই যে শিং মাছ, শিং শিং, এই যে তিন পিস একসাথে তিন পিস উঠেছে। এই যে আমার কাকায় ধরছে, কাকায়।
যাও না মোলাম আসি এনে আসি।
এই যে কাকা আর এক পিস শিং মাছ পাইছে। দেখছেন বন্ধুরা কত বড় একটা শিং মাছ ধরছে আমার কাকা।
বিশাল শিং মাছ, 15-20 জন, 20, 15, 25 জন খাওয়া যাইবে।
হ্যাঁ,
অনায়াসে
আজকে কিন্তু সব শিং মাছই ধরছে। কই দেখি কাকা কি কি শিং মাছ ধরছেন এইদিকে
এই তো বিশাল বিশাল শিং মাছ, ঠোঙ্গা ভরা শিং মাছ।
দেখান তো একটু বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন এই সব শিং মাছ, এই যে সবগুলো শিং মাছ।
এই যে বিশাল বিশাল, সব খানদানি মাছ।
কাকা শুধু শিং মাছই ধরছে, সে শিং মাছ ধরা আবার এক্সপার্ট খুব।
এই যে দেখেন,
এই যে আমার কাকা, এই
আমার দেখে নেন, যদি লাগে কোনো জায়গা আমি আছি, ধরিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই। আমি এখন মাছ ধরতে নামতে আছি।
প্রয়োজন হলে ফোন দেবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করলেই কাকারে পাওয়া যাবে, ঠিক আছে?
হ্যাঁ, পাওয়া যাইবে, পাওয়া যাইবে, কোনো সমস্যা নাই।
আপনাদের যদি প্রয়োজন হয় ধরার ক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
নাম্বার নিয়ে নেবেন, লাগলে সমস্যা নাই কোনো।
ধন্যবাদ।
হ্যাঁ এই দেখেন রক্ত,
এই যে দেখেন ভাই, এই তো একটা শিং মাছে আমার কাকারে এই যে দেখেন কিভাবে কিভাবে আলগা দিছে, একেবারে কাকারে মনে করেন যে রক্ত বাইর করে ফেলাইছে।
এই যে একালে আঙ্গুল শেষ করে দেবে,
কই দেখি কাকা একটু ভালোভাবে ধরে, এই যে দেখছেন রক্ত বাইরে গেছে।
একাল মারাত্মক কামড় দিয়েছে।
কিন্তু এর আগে কিন্তু বড় বড় করে শিং মাছ ধরছে, তাতে কিন্তু কিছু করতে পারে না। কিন্তু ছোট একটা মাছ, এই যে এইটুকু একটা শিং মাছে কাকারে আমারে দেশে শেষ করে একেবারে।
বাচ্চা শেষ পর্যন্ত না নামলে হইবে না, নামতে হইবে। এই বাগানের গুলো ওই দিক। ওই দাও, ওই দাও।
ওই আর এক পিস, আর এক পিস শিং মাছ।
আজ রাশি যায়নি,
কাকা কি মাছ ধরছেন?
শিং মাছ, শিং মাছ বিশাল, দেখেন
ও সুন্দর দেশি শিং মাছ, একেবারে পিওর খাঁটি শিং মাছ।
দেশি।
রাশি যায়নি।
ধরো ধরো, ধর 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 ধর।
আর নানান হইবে না, বড় এক লইয়ে যাই।
এত বড় হিংসা কর মেয়ে কাম ধরলে কি?
কেটা পাইছে কেটা? ওই পিস ধরছে কাকু, দেখছো অবস্থা? তোমার পিস ধরছে, দেখাই দিলাম, পারলাম না ধরতে। না ও দেখবি না, মাছ দেখতে মাথা নষ্ট হয়ে গেছে। হিংসে ঘটনা যে দা লাগে না, তার গো হিংসে চাইছে। এই তো, এই মাছ বড়টা ধরে লাইছে। ওড়ো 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 ওড়ো, উপরে ওড়ো উপরে ওড়ো। এই কাদা ছিটে না, কাদা ছিটে না, গায়ে গায়ে লাগবে। এ বুড়ি কি গেলাম এর ওই আর একটা লই
এই যে আমার কাকা এসে আর একটা শিং মাছ এবার মনে হয় যা উঠাইবে। দেখতে থাকুন বন্ধুরা, শিং মাছটাকে হারাইয়ে ফেলাইছে কাকায়।
ছিটে না এই
এই যে ধরছে
এই হুনে যা হুনে যা হুনে যা হুনে যাই দাঁড়া। হ্যাঁ গায়ে গায়ে কাদা লাগে, হুনে যা। বাইন বাইন
বাইং মাছ। মাছ ধরার উৎসব চলতেছে এখানে, অনেক লোকজন নামছে, বাচ্চারা, মুরব্বীরা সবাই মাছ ধরতে আছে।
সেটা নাম তো।